Mawa's Chronicle থেকে আমি সাথে আছি মাওয়া। আমাদের আজকের নিবেদন ashapurna দেবীর লেখা গল্প অবৈধ। প্রসাধনের শেষে ড্রেসিং টেবিলের লম্বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলেন চারুপ্রভা। গাঢ় নীল রঙের পিওর সিল্কের শাড়ির উপর আলাদা বসানো চওড়া জরির ভারী পাড়টা এমন প্লেন আর টাইটভাবে বুকের উপর থেকে টেনে কাঁধ ডিঙিয়ে পিঠে ফেলে দিয়েছেন, মনে হচ্ছে ওর আর ওখান থেকে সিকি ইঞ্চিও নড়বার ক্ষমতা নেই। অর্ধচন্দ্রাকৃতি বৃহৎ কাটাগলা ব্লাউজটার অন্তরাল থেকে নিটল অটুট গঠন সৌষ্ঠবের যে রেখাটি উঁকি মারছে তাকে কিছুতেই ঢাকা দিয়ে ফেলবে না। বুক আর গলার অনেকখানি ফর্সা ধবধবে অনাবৃত অংশের মাঝখানে সরু এক ছড়া শুধু মুক্তোর হার চারুপ্রভার রুচির এবং অবস্থার পরিচয় বহন করছে। চারুপ্রভার নিটল মোলায়েম বাহুবল্লভীও সম্পূর্ণ অনাবৃত। ব্লাউজে যে দুটো হাতা থাকা আবশ্যক, এই বাজে সেকেলে নিয়মে বিশ্বাসী নন চারুপ্রভা। ঘন নীল শাড়ির ঔজ্জ্বল্য বাড়াতে তিনি যে সাদা শার্টিনের ব্লাউজের অনুকল্পটি শ্রীঅঙ্গে ধারণ করেছেন, তার কাঁধের উপর ইঞ্চি দেড়েক চওড়া দুটি টেপ বুক পিঠ দুদিকের অংশকে আটকে রাখার কাজে আত্মনিয়োগ করে হাতা নামের গৌরবটুকু অর্জন করে নিয়েছে। অন্য অনেক বিষয়ে ব্যয়বাহুল্যের অপবাদ থাকলেও এই একটি ব্যাপারে চারুপ্রভা মিতব্যয়ী। ১ মিটার কাপড়ে দু দুটো ব্লাউজ বানিয়েও ফালতু খানিকটা ফালি বাড়তি হয়ে যায় চারুপ্রভার। শুধু মরাল গ্রীবাটি ঘুরিয়ে ফিরিয়ে দেহের পাশ এবং পিছন যতখানি দেখতে পারা সম্ভব দেখে নিলেন চারুপ্রভা, কোথাও কোনোখানে ঢিলে ঢালা না থাকে। দেখতে দেখতে ঠোঁটের কোনায় সূক্ষ্ম একটু হাসি ফুটে উঠল চারুপ্রভার। কেউ বলুক দেখি, 47-48-এর কাছে বয়স হয়েছে তার। নিজের কাছেও একটা কারচুপি করলেন চারুপ্রভা। করেন অনেক সময়, মনকে চোখ ঠারেন, সাল তারিখগুলোর উপর দিয়ে যেন আলগা হয়ে ভেসে যান। আসলে চারুপ্রভার এখন 49-ই চলছে। সামনের মাসেই তার থেকে গড়িয়ে পড়বেন 50-এর সীমারেখায়। তবু সেটা এখন ভাবতে পারছেন না। চারুপ্রভার 50 বছর বয়স হবে এ কখনো ভাবা যায়? প্রসাধনের সরঞ্জামগুলো তাড়াতাড়ি আয়নার ড্রয়ারে পুরে ফেলে চাবি লাগিয়ে চাবিটা হ্যান্ডব্যাগে রেখে দিলেন চারুপ্রভা। অনেক কিছুই তো রীতিমতো সিক্রেটের ব্যাপার। চোখের কোনায় যে পটে আঁকা ছবির ভাবরেখা, চিবুকের ধারে যে ছোট্ট কালো তিলটি, সেসব যে চারুপ্রভার সোপার্জিত, বিধাতা পুরুষ এতটা দিয়ে পাঠাননি, একথা চারুপ্রভা বাড়ির লোকের কাছেও ভাঙতে রাজি নয়। অবশ্য বাড়ির যে লোকটাকে নিয়ে এই 30 বছর ঘর করলেন, সে লোকটাকে তিনি লোকমাত্রই মনে করেন, ব্যক্তি বলে গণ্য করেন না। কারণ স্ত্রীকে সে স্ত্রী ছাড়া আর কিছুই ভাবতেই পারে না। সুন্দর স্ত্রী এই পর্যন্তই।
সেই সৌন্দর্যের মধ্যে যে অগাধ সুষমা, অপার রহস্য, অপূর্ব শিল্পবিন্যাস, তা বুঝতেই পারে না। চারুপ্রভাদের সমিতির বাচাল বেহেড নামে বিখ্যাত সদস্যা উজ্জ্বলা বলে, ওহ চারুদি, যাই বলুন, ভাগ্যিস ভগবান আমায় পুরুষ করে পাঠায়নি, পাঠালে আর আপনার রক্ষে ছিল না, হালুম করে খেয়ে ফেলতাম। বলে, স্থির যৌবনা শব্দটা অভিধানেই দেখেছি, শব্দের মানেটা জানছি আপনাকে দেখে। আবার কখনো বলে, রাস্তায় বেরোবার আগে কোড়ে আঙ্গুলটা একটু কামড়ে নেবেন চারুদি, নইলে নির্ঘাত নজর লাগবে, মেয়ে মানুষেরই মুন্ডু ঘুরিয়ে দিচ্ছেন। যতবার দেখে ততবারই যেন চমকে ওঠে উজ্জ্বলা, আর সে কথা বলার পরে অন্যেরা যোগ দেয়, যে কথাগুলো শুনতে তোয়াজের মতো। এটা কিন্তু চারুপ্রভা সমিতির প্রেসিডেন্ট বলে নয়, বা চারুপ্রভা সমিতিতে মোটা মোটা ডোনেশন দেন বলেও নয়। চারুপ্রভার অসাধারণ ব্যক্তিত্বই সকলের থেকে ঊর্ধ্বে তুলে রেখেছে চারুপ্রভাকে। ব্যক্তিত্ব আছে, কিন্তু বেশি রাশভারী নয়। বাচাল মেয়েটার বেহেড কথাবার্তাও তো সহ্য করে চলেন। তোয়াজ জিনিসটা বড় মারাত্মক, বশীকরণের মাদুলি কবচের মতোই ওর অলৌকিক ক্ষমতা। একমাত্র তোয়াজই পারে একজন বিশিষ্টকে করায়ত্ত করে ফেলতে। আবাল্যরূপের খ্যাতি শুনে আসছেন চারুপ্রভা, তবু পুরনো তো লাগে না, বরং যেদিন কেউ তেমন লক্ষ্য করে না সেদিন কেমন যেন ফাঁকা ফাঁকা ঠেকে। রূপলাবণ্যকে অটুট রাখবার, স্থির যৌবনা শব্দটার প্রত্যক্ষ অর্থ হয়ে উঠবার জন্য যে কলা কৌশলের প্রয়োজন সেটি চারুপ্রভার সম্পূর্ণ করায়ত্ত। রূপচর্চার পাঠ নিতে দেশি বিদেশি সব রকম পদ্ধতির দ্বারস্থ চারুপ্রভা। চারুপ্রভা জানেন শরীরের বাঁধনি ঠিক রাখতে কোন খাদ্য গ্রহণীয় আর কোন খাদ্য বর্জনীয়। চারুপ্রভা জানেন রাতে শোবার আগে মুখের রেখায় রেখায় কি ধরনের মাসাজ করলে মুখের পেশি সতেজ থাকে, আর সকালে জাগার পর কোন কোন প্রক্রিয়ায় মুখ ফোটা ফুলের মতো টাটকা দেখায়। চারুপ্রভা জানেন কোন স্টাইলের সাজের সঙ্গে বব করা চুল মানায়, কোন স্টাইলের সঙ্গে তাল খোপা চূড়া খোপা মানায়। ছাঁটা চুল, বড় খোপা সবই মজুত আছে চারুপ্রভার ভাঁড়ারে। বলতে গেলে এটাই চারুপ্রভার জীবনের সাধনা। ছেলেবেলায় রান্নাঘরের কোণে মায়ের হাতের কলাইয়ের ডাল আর ডাটা চচ্চড়ি মেখে ভাত খেতে খেতে চারুপ্রভা সিনেমার ছবিতে দেখা ঘরবাড়ির মতো ঘরবাড়ির স্বপ্ন দেখত। যেখানে যা ঐশ্বর্যের ছবি দেখত তার মাঝখানে নিজেকে বসিয়ে বসিয়ে দেখত। অথচ চারুপ্রভার মেয়ে, যার ভালো নাম লোপামুদ্রা, ডাকনাম জিপসি, সে এক অদ্ভুত। নিজের নামটা নিয়ে অসন্তোষের শেষ নেই চারুপ্রভার, এবং পরলোকগত অভিভাবকদের উপর অভিযোগেরই শেষ নেই। কেন? জগতে আর নাম ছিল না, তাই চারুপ্রভার জন্য এই সেকেলে গাইয়া নামটা, এর কোন অংশটাকে ভেঙে চুরে বাঁকিয়ে আধুনিকরণ সম্ভব? বরং চারুপ্রভার বড়দিন নামটা শতগুণে ভালো। নীরপ্রভাকে সহজেই নীরা করে নেওয়া যায়। চারুপ্রভা সমস্ত সম্ভাবনা রহিত। কি অবিচার!
নিজের মেয়ের উপর তাই সুবিচারের পরাকাষ্ঠা দেখিয়েছেন চারুপ্রভা। পোশাকি নামটি রেখেছেন মহাভারত ঘেটে, অথচ ডাক নামটি কত স্মার্ট, স্বচ্ছন্দ, জিপসি, যেন বিদ্যুতের চমক, যেন বেতের ডগার আচমকা আস্ফালন। শুনলেই বোঝা যায় তার নামকরণকারী আর যাই হোক গাইয়া নয়। কিন্তু এমনি কপাল চারুপ্রভার যে স্বভাবে মেয়েটা পুরো গাইয়া। আপ্রাণ চেষ্টা করেও চারুপ্রভা তাকে স্মার্ট করে তুলতে পারছেন না, পারছেন না কায়দা দুরস্ত করতে। আগে ভাবতেন বড় হলে ঠিক হয়ে যাবে, এখন দেখছেন ধারণাটা ভুল, বলতে গেলে একেবারে উল্টো। যত বড় হচ্ছে জিপসি, ততই মায়ের ইচ্ছার বিপরীতে চলে যাচ্ছে। চারুপ্রভা গ্রাম্য শব্দ ব্যবহার করেন না তাই, না হলে বলতেন তার মেয়ের উপযুক্ত বিশেষণ হচ্ছে লেদারু, যেটা নাকি স্মার্টের একেবারে বিপরীত। আবার তার উপর এক কাঠি সরেশ। নিজের এই অপটুতার জন্য লজ্জার বালাই নেই মেয়ের, বরং সুযোগ পেলেই মাকে ব্যঙ্গ করতে ওস্তাদ। অথবা বলা যায় মার এই টিপটপ কায়দাদুরস্থ সভ্যভব্য প্রকৃতিকে ডাউন করবার তালে সুযোগ খুঁজে বেড়ায়। অতএব নিজের প্রসাধনের সরঞ্জাম রাশি চাবি বন্ধ করে রাখা ছাড়া উপায় কি চারুপ্রভার? একটা কিছু চোখে পড়লেই জিপসি সেটা নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে আর হেসে হেসে বলে, মা, তোমার এই অপরূপ রূপরাশির কতটা নিজের আর কতটা দোকান থেকে কেনা, সেটা ভাগ্যিস তোমার ভক্তরা জেনে ফেলে না। বলে, যাই বলো বাবা, শ্রম বিমুখতা নিয়ে মাকে কিছু বলা যাবে না। কি পরিমাণ পরিশ্রম যে করেন ভদ্রমহিলা, আসল রূপটাকে খানিকটা বাড়িয়ে আর আসল বয়সটাকে খানিকটা কমিয়ে দেখাতে, উহ, ভাবা যায় না। ঠিক বাপের মতো হয়েছে মেয়েটা। ওই একটাই মেয়ে, একাধিক সন্তান চারুপ্রভার কাছে বিভীষিকা তুল্য। তাই ওই একজনের আবির্ভাবের পরই দ্বিতীয় তৃতীয়ের আসার পথ বন্ধ করে ফেলেছিলেন চারুপ্রভা। ভাগ্যিস ফেলেছিলেন, তা নইলে এই রূপলাবণ্য, এই নিটল যৌবন এমন অটুট থাকত? তাছাড়া ওই রকমই তো হতো আরো দু চারটি। জীবন মহানিশা করে ছাড়ত চারুপ্রভার। বিজন বিহারী অবশ্য খুব ক্ষুণ্ণ হয়েছিলেন তখন। বলেছিলেন, একটাও অন্তত ছেলে দরকার নেই মানুষের। চারুপ্রভা হেসে উঠেছিলেন। আসবার দরজা খোলা পেলে যার ইচ্ছে সে আসবে, তোমার দরকার মাফিক আসবে। পরপর মেয়েই আসতে পারে 5 7 10 12, তোমার নিজেরই 6 পিসি নেই, 5 বোন। বিজন বিহারী অবশ্যই এই যুক্তির কাছে পরাস্ত হয়েছিলেন। অতএব ওই একজনই জিপসি, যাকে বিজন বিহারী মাঝে মাঝে খুকু বলেন। তা বলে খুকুটি যে বাবারই নিজের জন তাও নয়। খুকু যেন দুটি অর্বাচীন বৃহৎ মাপের খোকা খুকুর বোকাটে বোকাটে খেলার একটি বিজ্ঞ বুদ্ধিমান বয়স্ক দর্শক। তাই তার ঠোঁটের কোনায় সর্বদাই একটা কৌতুক হাসির ছাপ।
জিপসি যদি তেমন সিরিয়াস টাইপের মেয়ে হতো, হয়তো ওর মনের মধ্যে মা বাপ দুজনের জন্যই সঞ্চিত থাকত বিরক্তি, বিদ্বেষ, অবজ্ঞা আর ঘৃণা। কিন্তু তা নেই, জিপসির টাইপ আলাদা। তাই সুবিখ্যাত ইন্ডিয়ান গ্রিল অ্যান্ড গেটের মালিক বিবি দত্ত যখন দিনান্তে সারাদিনের কর্মকাণ্ডের বেশভূষা ছেড়ে ধুতি পাঞ্জাবি পরে ড্রাইভারকে গাড়ি গ্যারেজে তোলার হুকুম দিয়ে ট্যাক্সি নিয়ে বেরিয়ে যান, তখন জিপসির মুখে ফুটে ওঠে ওই তরল কৌতুকের হাসিটি। চারুপ্রভা অবশ্য সে সময় বাড়ি থাকেন না, তবে দৈবাত কোনোদিন থাকলে জিপসি হেসে হেসে বলে, এ বাড়িটা কি মজার দেখছ মা। সন্ধে হতে না হতে এ বাড়ির হেড শ্রীমতী চারুপ্রভা দাসী মিসেস দত্ত হয়ে বেরিয়ে যান, আর মিস্টার বিবি দত্ত বেরিয়ে যান স্রেফ বিজনবাবু হয়ে। চারুপ্রভা দাসী? চারুপ্রভা রেগে আগুন হয়ে বলেন, দাসী মানে? দাসী মানে কি? দাসী লিখতে তুই দেখেছিস কোনোদিন আমায়? আহা, তোমায় না দেখি, তোমার মাকে তো দেখেছি, এখনো লেখেন শ্রীমতী হেমপ্রভা দাসী। চারুপ্রভা আরো উত্তেজিত হন। চিরকাল লিখে এসেছেন বলেই এখনো লিখতে বাধ্য হচ্ছেন, বাড়িটা ওই নামেই তো। আহা, সেই কথাই তো বলছি, চিরকাল যা করে এসেছেন তাই করে চলেছেন। বুড়ি মহিলাটির লোক খাঁটি। অমন খাঁটি হওয়াকে আমি ঘৃণা করি। চারুপ্রভা রাগে কাঁপেন। দাসী, হাতে করে লিখতে লজ্জাও করে না। জিপসি সরলতার প্রতিমূর্তি। ওমা, লজ্জা করবে কেন? তোমার বাবাও তো লেখেন, পান্নালাল দাস। তোমাকে আর আমার মা বাপকে নিয়ে কথা বলতে হবে না। এমা, তুমি রাগ করছো কেন? তাহলে বলবো না বাবা। বলে জিপসি হয়তো তখন ফট করে রেডিওটা খুলে দেয়, নচেত পোষা কুকুর লুসিকে আদর করতে বসে। জিপসি অবশ্য লুসিকে লুসি বলে না, বলে ঢিপসি। এই বিটকেল শব্দটা শুনতে হয় বলে চারুপ্রভা রেগে আগুন হন। কিন্তু জিপসি অবলীলায় বলে, ঠিকই তো বলি মা, জিপসির বোন ঢিপসি, বেশ কেমন মিল আছে। ও তোর বোন নয় বা কেন? তোমার যখন পালিতা আর আদরে যখন কন্যা তুলল, তখন বোন বলাই তো উচিত। বলে জিপসি তার স্বরে ডাকে, ও আমার বোনটি, ও আমার বোনটি, আমার ঢিপসি বোনটি। চারুপ্রভা যখন সান্ধ্য ভ্রমণে অথবা বৈকালিক ভ্রমণে বেরোন, তখন সেটা দেখায় যেন সম্রাজ্ঞীর বিজয় অভিযান। চারুপ্রভা সাজসজ্জা করেন ঘণ্টা দুয়েক ধরে এবং সবসময় ঝকমকে ঝকঝকে হয়ে। আর বেরোবার সময় সংসারের সকলকে সচকিত করে জোরালো ঘোষণায় জানিয়ে যান, ফিরতে রাত হতে পারে, বেশি রাত হলে চারুপ্রভার জন্য যেন কেউ বসে না থাকে। ধরে নিতে হবে বাইরে থেকে খেয়ে আসছেন তিনি। এই ঘোষণার মধ্যে কর্ত্রীর দাপট আছে। বিজনবাবু হয়ে যাওয়া বিবি দত্তর ব্যাপারটা কিন্তু আলাদা। বিজনবাবুর এ সময়কার ভূমিকাটি যেন চোর চোর। বেরোবার সময় কারোর চোখে না পড়লেই যেন বাঁচেন। আর মোটা মাইনে দিয়ে রাখা রাত দিনের ড্রাইভারকে সাত তাড়াতাড়ি ছুটি দেবারই বা কি আছে তা কাউকে যুক্তিসঙ্গতভাবে বোঝাতে পারেন না। শুধু বলেন, সারাদিন ঘুরছে বেচারা।
ঘুরছে তা কি, তুমি ঘুরছ না? আমার কথা বাদ দাও। কেন বাদ দেওয়া হবে সে কথার উত্তর নেই। মোটের মাথায় বাড়িতে দুখানা গাড়ি থাকতেও নিজস্ব ভ্রমণে ট্যাক্সি পছন্দ করেন বিজন বিহারী, এবং পছন্দ করেন চারুপ্রভা বেরিয়ে যাবার পরে বেরোতে। সোশ্যাল ওয়ার্কার মিসেস দত্তকে তো রোজই বেরোতে হয়। ভয়ানক কাজের মানুষ তিনি। প্রতিদিনই পরন্ত বিকেলে অথবা সন্ধ্যার প্রাককালে সাজসজ্জার শেষে সর্বাঙ্গে রূপের হিল্লোল ছড়িয়ে আর সমস্ত পরিবেশটাতে দামি সেন্টের গন্ধ ছড়িয়ে সিঁড়ি দিয়ে নেমে যান চারুপ্রভা। নিজের ঘর থেকেই টের পান বিজন বিহারী, কারণ বেরোবার আগে মেয়ের ঘরের সামনে একবার দাঁড়িয়ে সুরেলা গলায় বিশেষ একটি টোনে জিপসি বলে ডেকে যাওয়া চারুপ্রভার নিয়ম। কেন নিয়ম তাও জানেন বিজন বিহারী। চারুপ্রভা যে এখনো কত তাজা, কত সুন্দরী, সেটা মেয়েকে দেখিয়ে যাওয়া। বিজন বিহারী না শুনেও বুঝতে পারেন চারুপ্রভা একটুক্ষণ দাঁড়াবার কারণ সৃষ্টি করতে মেয়েকে কি কি বলেন। হয়তো মেয়ের এই মনোরম সন্ধ্যাকালে ঘরকোনো হয়ে বসে থাকার জন্যে, হয়তো বিকেলবেলাটাও অপ্রসাধিত অবস্থায় থাকার জন্যে বিস্ময় প্রকাশ করবেন, ক্ষোভ প্রকাশ করবেন, এবং চারুপ্রভার মেয়ে হয়েও সে যে এমন অদ্ভুত হলো কেন, সৃষ্টিকর্তার কাছে তার কৈফিয়ত চাইবেন। বিজন বিহারী জানেন মেয়েও পাল্টা বিস্ময় প্রকাশ করবে। মায়ের প্রতিদিনই এই একই বিষয়ে বিস্ময়ের বহর দেখে বলবে, তোমার আশ্চর্য হওয়ার ক্ষমতা দেখে আমি তো হা হয়ে যাই মা। তোমার কথা শুনলে মনে হয় জীবনে আজই প্রথম দেখলে আমাকে। তখন রাগ করে তরতর করে নেমে যান চারুপ্রভা। সেন্টের গন্ধটা অনেকক্ষণ থাকে, বাতাসে ভেসে ভেসে একেবারে মিলিয়ে যেতে সময় লাগে। আজ কিন্তু চারুপ্রভা মেয়ের ঘরের দরজায় না গিয়ে এই ঘরে এলেন। বিজন বিহারী টেবিলে একরাশ কাগজপত্র ছড়িয়ে বোধ করে হিসেব মেলাচ্ছিলেন। চারুপ্রভা তীক্ষ্ণ প্রশ্ন করলেন, ব্যাংকের ভল্টের চাবিটা রেখে যেতে বলেছিলাম, রেখে যাওয়া হয়নি কেন? বিজন বিহারী মুখ তুলে চাইলেন। বিজন বিহারীর মনে পড়ল, দোকানে বেরোবার সময় একবার যেন শুনেছিলেন কথাটা। ব্যবসাপত্রের অবস্থা জটিল, নানা চিন্তায় কথাটা আর মনে পড়েনি। স্বীকার করলেন সে কথা। ইস, একদম ভুলে গিয়েছিলাম। আশ্চর্য ভুল, বলেছিলাম না আজ একটা বিয়ের নেমন্তন্ন আছে, জড়ো আর দু একটা বার করে আনবো। হ্যাঁ, মানে তাড়াতাড়িতে। বিজন বিহারী বলতে পারতেন, জড়োয়া গহনাটা বাহুল্য, তুমি এমনিতেই বিয়েবাড়ি মাত করতে পারবে। তাহলে হয়তো পরিস্থিতি কিছুটা হালকা হয়ে যেত। কিন্তু বিজন বিহারীর শব্দচয়নের জ্ঞানের বালাই নেই, নেই প্রকাশভঙ্গির। তাই বিজন বিহারী বলে বসলেন, আজকালকার দিনে বেশি গহনা টহনা পরে না যাওয়াই ভালো, চারিদিকে যা শুনতে পাই।
চমৎকার, তা তোমার মতো ভোতা ব্যবসাদারের উপযুক্ত কথাই বটে। বিয়ে বাড়ি টাড়িগুলো একবার দেখে আসা উচিত তোমার। ছিনতাইয়ের ভয়ে কে কে ভিখিরি সেজে এসেছে দেখতে পেতে। বিজন বিহারী অন্য কোনো কথা খুঁজে না পেয়েই বোধহয় বলেন, বিয়েটা কোথায়, মানে কাদের বাড়ি? বললে তুমি চিনবে। অবজ্ঞার একটি বিশেষ ভঙ্গিতে কাঁধ নাড়িয়ে বেরিয়ে যান চারুপ্রভা। নেহাত দেরি হয়ে গেছে তাই, নয়তো তারও দু চারটে কথা শুনিয়ে যেতেন। চারুপ্রভা বেরিয়ে যাবার পরেও ঘরে সেন্টের গন্ধটা ছড়িয়ে রইল। হঠাৎ বিজন বিহারীর চোখের সামনে একটা সুন্দর কাঠগ্লাসের ছোট্ট খালি শিশির চেহারা ভেসে উঠল। অথচ সেটা আজকের দেখা নয়, বহু বহুদিন আগের কথা। বিয়ের সময় গায়ে হলুদের তত্ত্বে যথারীতি সাবান পাউডার, আলতা সিঁদুর, তেল চিরুনি ইত্যাদির সঙ্গে একটা সেন্টও পেয়েছিল চারুপ্রভা। বিজন বিহারীদের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তখন বিজন বিহারীর বাবা কাকা সবাই বেঁচে, অতএব বউতত্ত্বর মাল মশলা কেনায় বিজন বিহারীর কোনো হাত ছিল না। বোধকরি কাকাই কিনে এনেছিলেন এবং কাকার জ্ঞান বুদ্ধি অনুযায়ী এনেছিলেন। তবু চারুপ্রভার কাছে খুব আদরণীয় হয়েছিল জিনিসটা। কোথাও যাবার সময় এক ফোঁটা করে মাখত, বেশি খরচ করত না। তবু এক সময় তো খরচ হবেই, হলো। কিন্তু চারুপ্রভা খালি শিশিটা ফেলে দিতে পারেনি প্রাণ ধরে। কত কতদিন যাবৎ বাক্সের মধ্যে রেখে দিয়েছিল। বাক্স খুললেই বলতো, ফাঁকা শিশি, তবু গন্ধ দেখো, বাক্স খুললেই পাই। হ্যাঁ, তখন তো চারুপ্রভার ওই বাক্সই সার, আলমারির স্বপ্ন নেহাতি স্বপ্নলোকে। ঠাকুরদার আমলে সামান্য একটা লোহালক্করের দোকান ছিল। বাপ কাকার সঙ্গে সেটাতেই খাটছিলেন তখন বিজন বিহারী। কিন্তু মাথার মধ্যে অনেক প্ল্যান ছিল তার। সেও এক প্রকার দুর্লভ স্বপ্ন। চারুপ্রভার বাবা পান্নালাল দাসের ছিল বড় বাজারের রঙের দোকান। অবস্থা খারাপ ছিল না, কিন্তু হাড়কিপ্পন ছিল। মেয়েদের মানুষ করেছিল হাড়ির হালে, আর বিয়ে দিয়েছিল স্রেফ শাখা শাড়ি দিয়ে। কাজেই চারুপ্রভার জীবনে সেই বিয়ের পাওয়া সেন্টে শিশিটাই হয়েছিল প্রথম বিলাসিতার সৌরভবাহী। কিন্তু নিজের সম্বন্ধে তার মূল্যবোধ ছিল বেশ প্রবল, আর শখ শৌখিনতাটা চারুপ্রভার মজ্জাগত প্রকৃতি। আয়ত্তের মধ্যে যা ছিল তাই দিয়ে সে রূপচর্চা করত। শাশুড়ি ছিল না, দিদি শাশুড়ি বলতো, রোজ আলতা পরা, তরল আলতা শিশিগুলো 5 দিনে শেষ। বলতো, গেরস্থ ঘরের বউ সর্বদা ধোপ কাপড় পরার অভ্যেস কেন, উড়নচণ্ডী বউ। কিন্তু হঠাৎ এক সময় ভাগ্যের চাকাখানা যেন হুড়মুড়িয়ে ঘুরে গেল, যেন কোনো দেবদেবীর বর পেয়ে গেলেন বিজন বিহারী। ওই গ্রিল আর গেটের ব্যবসা থেকে টাকা আসতে লাগলো অপ্রত্যাশিত। কারবার ফুলে পেঁপে বেড়ে উঠতে লাগলো বর্ষার নদীর মতো। এবং বিজন বিহারীর যত টাকা বাড়তে লাগলো, চারুপ্রভার তত পাখা গজাতে লাগলো। টাকাই তো চলার চাকা, টাকাই তো ওড়ার পাখা, টাকাই তো পরমানন্দ মাধব, যার কৃপায় মুখ বাচাল হয়, পঙ্গু গিরিলঙ্ঘায়।
যে চারুপ্রভা একদা শাড়িখানাও গুছিয়ে পড়তে জানত না, সেই চারুপ্রভা এখন এখানে এসে পৌঁছেছেন। বাড়িতে একখানা মাত্র গাড়ি থাকাটা যে কিছুই নয়, প্রত্যেকেরই নিজস্ব একখানা গাড়ি থাকা অবশ্য প্রয়োজনীয়, না থাকা মানেই জীবনের মানে না থাকা, একথা অনেকদিন আগেই জেনে ফেলেছিলেন চারুপ্রভা। এবং এটাও জেনে ফেলেছিলেন কোনো একরকম সোশ্যাল ওয়ার্কের সঙ্গে জড়িত না থাকলে অভিজাত হয়ে ওঠা যায় না। জেনে ফেলার এক আশ্চর্য ক্ষমতা আছে চারুপ্রভার, প্রায় অলৌকিকের মতো। তাই এই আধুনিক নকশার বাড়িখানা বানানো থেকে অতি আধুনিক নকশার আসবাবপত্রে সে বাড়ি সাজিয়ে ফেলার সবকিছু গৌরবই চারুপ্রভার। সে গৌরবের মাত্রা বেড়েই চলেছে। বিজন বিহারী যেন দিশেহারা হয়ে যান এইসব ঘটনায়। তার ধারণা ছিল, মা লক্ষ্মীর কৃপায় টাকা যখন হয়েছে চারটি, তখন বেশ দেখবার মতো একটা বাড়ি হোক, আর সে বাড়িটা একবার ভালো করে সাজিয়ে টাজিয়ে নিয়ে বসাও হোক। কিন্তু অবিরতই সেটা হোক, হয়েই চলুক, রোজ নতুন নতুন ফার্নিচার আসুক, নতুন নতুন পর্দা, বেড কভার, সোফা, আবার সেটির ঢাকা, টি সেট, ডিনার সেট আসতেই থাকুক, এমন অভাবিত ভাবনা তার জীবনেও ছিল না। আজকের অতি যত্নে আহরিত বস্তুটস্তুগুলি যে আগামীকালে একেবারে বাতিল করে দিতে হয়, তাও জানা ছিল না বিজন বিহারীর। বিজন বিহারীর শৈশব বাল্যের ফার্নিচারের স্মৃতি হচ্ছে ভারী একখানা কাঁঠাল কাঠের ঢাউস চৌকি, যাতে ঠাকুমাকে মধ্যমণি করে তারা অনেকগুলো তুতো ভাই বোনে মিলে শুতেন। একটা প্রকাণ্ড উঁচু আলনা, যার পিঠটা সর্বদাই গাধার পিঠের মতো উঁচু হয়ে থাকত, এবং তার মধ্যে থেকে নিজের জামাকাপড় খুঁজে বার করতে পারা বেশ একখানা দুরূহ কর্ম ছিল। বাড়িতে আর ছিল কখানা গুমো চেয়ার, যাতে বসবার অধিকার বড়দের ছাড়া ছোটদের ছিল না। বিজন বিহারীর ধারণায় টাকা হলে ব্যাংকে রাখতে হয়, বিষয় সম্পত্তি বাড়াতে হয়, চিত্ত উদার করতে পারলে দান ধ্যান করতে হয়, কিন্তু এমন একটা সর্বনাশা বুদ্ধি নিয়ে দুহাতে উড়িয়ে পুড়িয়ে দিতে হয়, এ ধারণা ছিল না। কিন্তু চারুপ্রভা তাকে তার ধারণাতীত পথে টেনে নিয়ে চলেছেন দুর্বার গতিতে। অথচ প্রতিবাদের ক্ষমতা নেই ভোতা বিজন বিহারী দত্তের, উপায়ও নেই। বিজন বিহারীর গোষ্ঠীকারক জ্যোতিষী বলে রেখেছেন, বিজন বিহারীর যা কিছু সুখ ঐশ্বর্য সবই স্ত্রী ভাগ্যে। সুখের কথা বলতে পারেন না বিজন বিহারী, তবে ঐশ্বর্যের কথা অস্বীকার করা চলে না। চারুপ্রভা আসার পর থেকেই এ সংসার উতলতে শুরু করেছে। বিজন বিহারীর বাবা তার সূচনা দেখে গেছেন। তিনি সরিষ্ঠ চিত্তে বলতেন, মা আমার সাক্ষাৎ লক্ষ্মী। তখন চারুপ্রভা পিঠে আঁচল ফেলে শাড়ি পরতে জানতেন না, আঁচলে চাবি বেঁধে পিঠে ফেলতেন। আর তখনও হয়তো সেই ফাঁকা শিশিটা বাক্সের কোনোখানে তোলা ছিল তার।
তারপর তো ধাপে ধাপে উঠেছেন, উঠেছেন তো উঠেছেনই। আর ওই ওঠার সূত্রেই চারুপ্রভার বিবি দত্তের সঙ্গে সম্পর্ক ক্রমশই কমে আসছে, কারণ সময় নেই দুজনেরই। এখন শুধু দেনাদার আর পাওনাদারের সম্পর্কটি বলবৎ। এখন আর বিজন বিহারী ব্যাংকের খাতা সামলাতে চেষ্টা করেন না, এবং মা লক্ষ্মী ঘরে এলে তাকে যত্ন করে তুলে রাখতে হয় এই পুরনো ধারণাটাকে ত্যাগ করেছেন। যার ভাগ্যে ধন সেই করুক ভোগ, খেলুক তা নিয়ে ছিনিমিনি। তবে বিজন বিহারীকে যে সাহেব হতে হয়েছে এইটাই কষ্ট। বিজন বিহারীকে সকালে জলখাবারের বদলে ব্রেকফাস্ট করতে হয়, দুপুরে মধ্যাহ্নভোজনের বদলে লাঞ্চ, আর সন্ধ্যায় নৈশ আহারের বদলে ডিনার। মাছের সর্ষে কাঁচা লঙ্কার ঝালের স্বাদ ভুলেই যেতে হয়েছে বেচারাকে। পেঁয়াজ রসুন আদা টমেটো সম্বলিত কারি এখন সার। ফ্যাশনের প্রয়োজনে নিজের রসনাকেও প্রশ্রয় দেন না চারুপ্রভা। আহারে বাহারে চলনে বলনে চারুপ্রভার নির্দেশ মানতে মানতে অবাক হয়ে ভাবেন বিজন বিহারী, আশ্চর্য, ও এত সব জানল কোথা থেকে? আমার সঙ্গেই তো জীবনযাত্রার শুরু, এই অচেনা যাত্রাপথটাও চিনল কি করে? যে পথে চোখ বাঁধা অবস্থায় ছুটে চলেছেন বিজন বিহারী। শুধু ওই একটা সময় বিজন বিহারী স্বভূমিতে, ওই সন্ধ্যাবেলাটায় জিপসির ভাষায় মিস্টার বিবি দত্ত যখন স্রেফ বিজনবাবু হয়ে যান। চারুপ্রভার গাড়ি বেরিয়ে যাবার শব্দ হল। খাতাপত্তর গুটিয়ে উঠে পড়লেন বিজন বিহারী। আসলে কাজটা খুব কিছু দরকারি ছিল না, বলতে পারা যায় এই খাতাগুলো বিজন বিহারীর আত্মরক্ষার অস্ত্র। বাড়িতে ড্রয়ারে রেখে দেন এইরকম চারটি। চারুপ্রভা ঘরে আসছেন টের পেলেই তাড়াতাড়ি ওগুলোকে টেবিলে বিস্তার করে বসেন। ওর আড়ালে মুখটাকে বাঁচানো যায় এবং চারুপ্রভার তীব্র আক্রমণাত্মক বাণীগুলি উচ্চারিত হবার সময় অন্যমনস্ক হবার ভান করা যায়। এখন আর ভানের প্রয়োজন নেই। উঠে পড়ে চটপট বিবি দত্ত থেকে বিজনবাবু হয়ে গেলেন। পাঞ্জাবির ভিতর পকেটে কিছু টাকা রাখলেন। লকারের চাবিটা কোঁচার খুঁটে বেঁধে কোমরে গুঁজে নিলেন। বাপ ঠাকুরদার আমল থেকে এই জায়গাটিকেই সবথেকে নিরাপদ মনে করে থাকেন বিজন বিহারী। তবে চারুপ্রভার সামনে এখন আর চলে না এসব। আগুন হয়ে যাবেন চারুপ্রভা এরকম গাইয়ামিতে। অথচ এভাবে সর্বস্ব ফেলে রেখে কর্তাগিন্নি দুজনে বেরিয়ে যাওয়া মন সায় দেয় না। কিন্তু উপায় কি? ঘরে চাবিতলা দিয়ে যাওয়াটাও যে চারুপ্রভার না পছন্দ। ওতে নাকি চাকর বাকরদের কাছে প্রেস্টিজ থাকে না এবং তাদেরও প্রেস্টিজের হানি করা হয়। বাড়ি থেকে বেরোবার সময় দরজায় তালা লাগিয়ে যাওয়া বিজন বিহারীর ঠাকুরদার আমলের ব্যাপার। অতএব আর কিছু করার নেই বিজন বিহারীর, লকারের চাবিটি কোঁচার খুঁটে বেঁধে নিয়ে যাওয়া ছাড়া। আবার একথাও ভেবে উদাস হাসি হাসেন, সোনার উপর থেকে অনেক দামি জিনিসটাই তো অরক্ষিত অবস্থায় ফেলে রেখে যাচ্ছি আমরা।
একথা তুলে চারুপ্রভাকে সাবধান করে দিতে গিয়ে ঝঙ্কার খেতে হয়েছিল। চারুপ্রভা ঘৃণায় মুখ বাঁকিয়ে বলেছিলেন, বোকার মতো কথা বলো না, মেয়ে বড় হয়েছে বলে তাকে আগলে বসে থাকতে হবে? আর নয়তো চাকরগুলোকে ছাড়িয়ে দিতে হবে? এই চিন্তাটা শুধু বোকাটেই নয়, অশ্লীল। হ্যাঁ, আমি বলবো তোমার ওই মনোবৃত্তিটা অশ্লীল। ভদ্র সভ্য ঘরে একথা কেউ ভাবতেই পারে না। বিজন বিহারী তবু বলেছিলেন, একথা শুধু একা আমিই বলি? মেয়ে বড় হলে আগলাতে হয়, সংসার আর কেউ বলে না? বলবে না কেন? তোমার মতো বুনো লোকের তো অভাব নেই সংসারে। বেশ তো, এতই যদি ইয়ে, নিজেই থেকো না সন্ধ্যাবেলা মেয়ে আগলে। আমি কেন? মায়েরই শুধু দায়িত্ব, বাপের নেই? সে কথা বলছি না আমি, বলছি এতগুলো শার্ট পায়জামা পরা মস্তান চাকরের কি দরকার? ঝিটি দিয়ে চলে না? চলবে না কেন? কিছু না থাকলেও চলে, তোমার মা ঠাকুরমার তো চলতো। বিজন বিহারী বলে উঠতে পারতেন, তোমার মা ঠাকুরমার তো চলতো, এখনো একটা মাত্র বুড়ি ঝি দিয়েই তোমার মার চলে। কিন্তু বলতে পারলেন না। পান্নালাল দাস সম্প্রতি মারা গেছেন, সেই কথা উঠিয়ে কথার বন্যা বহাবেন চারুপ্রভা। বললেন অন্য কথা, তোমারও একদা একটা মাত্র ঝি দিয়ে চলেছে। চারুপ্রভা মুখ বাঁকান, সেই সুখস্মৃতি আর নাই তুললে, তাতে তোমার নিজের গৌরব বাড়বে না। একদা তো হাওয়া হাটের শাড়ি পরেও দিন কেটেছে আমার, সেটাই জীবনযাত্রার আদর্শ নয়। ভাত না জুটলে ফ্যান খেয়েও কাটাতে পারে লোকে। তোমার মেয়েই বা কোনো হয়ে বাড়ি বসে থাকে কেন? বেরোতে পারে না? বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করতে পারে না? সেটাই বা কি এমন নিরাপদ, বলে ফেলেছিলেন বিজন বিহারী। আর শুনে চারুপ্রভা ঝলকে ঝলকে হেসেছিলেন। নিরাপদ? ও, তা পয়সা কড়ি তো আছে, একটা লোহার হারেম বানিয়ে ফেলো না, মেয়েকে ভরে রাখতে পারবে। এরপর আর কোনো কথা হয়? তখনকার সেই সদ্য বড় হয়ে ওঠা মেয়ে এখন প্রস্ফুটিত কুসুম। তবে মায়ের রূপের ধারে কাছেও লাগে না, বাবার দিক ঘেঁষা চেহারা। তাও চারুপ্রভার হাতে পড়লে ঘষে মেজে সমাজে তুলতে পারতেন। মেয়ে তেলি হাত পিছলে গেলি বলে পিছলে গেছে। মেয়ের সম্পর্কে অতএব কোনো মূল্যবোধ নেই চারুপ্রভার। অতএব জিপসি সারা সন্ধ্যায় তিনতলা প্রাসাদের কোনো একখানে একা একা পড়ে, লেখে, গান গায়, রেডিও শোনে, ফ্রিজ খুলে খুলে ঠান্ডা জল খায় এবং ওই মস্তান চাকরগুলোকে শাসন করে, ফরমাস খাটায়। বাকি সময় শুয়ে থাকে। গ্রাজুয়েট হওয়া হয়ে গেছে, আর পড়বে না। অধিক উচ্চশিক্ষার প্রতি মোহ নেই তার। এরকম জিপসি, হেলাফেলা হালকা স্বভাবের মেয়ে। তবু বিজন বিহারী কেন যে ভয় করেন তাকে। উনিও বেরোবার আগে মেয়ের ঘরের পর্দা ফেলা দরজার কাছে গিয়ে একটু দাঁড়ান, একটু ইতস্তত করেন, কিন্তু ডাকেন না। বরং পাছে টের পায়, তাই যাকে বলে নিঃশব্দ পদসঞ্চারে হেঁটে পার হয়ে যান সেখানটা।
হঠাৎ আজ দাঁড়িয়ে পড়লেন। গলা শোনা যাচ্ছে খুকুর, কার সঙ্গে যেন কথা বলছে। বুকটা ধড়াস করে উঠল। কার সঙ্গে? বান্ধবী না বন্ধু? কি বলছে? বিজন বিহারী ওর সেই তরল কৌতুকের গলা শুনতে পেলেন আর হাসি শুনতে পেলেন। আমাদের বাড়ি তো সবই মজার। বাবা জানে মা মহিলা সমিতিতে যাচ্ছে, আর মা জানে বাবা বোধহয় গুরু আশ্রমে যাচ্ছে। অবশ্য ওটা অনুমান, গাড়ি টাড়ি ছেড়ে দিয়ে যেরকম দিনহীনভাবে যায়। এই বলে আবার হাসতে লাগলো। এই কথা বলছে খুকু? এ কি কথা? কিভাবে যে চলে এলেন বিজন বিহারী সেখান থেকে, সে তার অন্তরাত্মাই জানে। বুকের মধ্যে যেন ধমাস ধমাস করে হাতুড়ির ঘা পড়ছে। বাবা জানে মা মহিলা সমিতিতে যাচ্ছে, মা জানে বাবা, কিন্তু খুকু নিজে কি জানে? অন্য সকলে জানার পরিধি সংকীর্ণ করবার জন্যে বিজন বিহারী নিজের গাড়িতে যান না, পাছে ড্রাইভারের দ্বারা জানাজানিটা বাহিত হয়ে আসে। তবু কথা বলছে খুকু? কাকেই বা বলছে? আচ্ছা, খুকু কি তাহলে কোনোদিন ফলো করেছে বিজন বিহারীকে? আজও কি করবে? বিজন বিহারী ঠিক করলেন আজ আর সেখানে যাবেন না, যেখানে নিতান্ত দিনহীন বেশে যান। ট্যাক্সিটাকে বললেন, ময়দান চলো। ঘুরলেন খানিকটা অকারণ, কিন্তু মন ছটপট করতে লাগল। পাঞ্জাবির ভিতর পকেটের বস্তুটা যেন ঠেলা মারছে। গতকাল তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলেন, নিয়ে যাওয়া হয়নি। আজ টাকাটা না দিলেই নয়, অসুবিধায় পড়ে যাবে গৌরী। অতএব কিছুক্ষণ পরে শশী বড়াল লেনের একটি ছোট একতলা বাড়ির দরজায় কড়া নাড়তে দেখা গেল বিজন বিহারীকে। বিবি দত্তকে যারা জানে চেনে তারা দেখতে পেলে অবাক হয়ে যেত, সন্দেহ নেই। কড়াটাকে একবার বই দুইবার নাড়তে হলো না, দরজা খুলে গেল। একজন মধ্যবয়সী স্ত্রীলোক দরজাটি খুলে অস্ফুটে উদ্বিগ্নে প্রশ্ন করল, এত দেরি যে? দেরি হয়ে গেল একটু। ঢুকে গেলেন বিজন বিহারী। কথাটা প্রশ্নের উত্তর নয়, তবু আপাতত ওর বেশি কথা মুখে জোগাল না বিজন বিহারীর। দরজাটা বন্ধ করে স্ত্রীলোকটিও পিছন পিছন চলে এলো। আমাদের গল্প পাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই গল্পটির পরবর্তী পর্ব শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।